নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। তোমরা দেখতেই পাচ্ছ অদ্রিজাকে গাড়িতে ওঠাবো বলে আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম। ও গাড়িতে উঠে যাওয়ার পর আমি সোজা স্কুল করি। স্কুল করে বাড়ি ফিরে এই দেখো রান্নাবান্না করে খেয়ে দিয়ে সেজে গুজে বেরিয়ে পড়ছি একটা অনুষ্ঠানের উদ্দেশ্যে। তবে অনুষ্ঠানটিতে আজ আমি একাই যাব, Adreeja আর আরও বাড়িতেই থাকবে। সোজা আমি গাড়িতে উঠে পড়েছি আর আমার সাথে আছে কাকিমারা আর সাথে দিদি। এরপর আমরা সোজা পৌঁছে গেছি গন্তব্যস্থলে। এটা হলো দুর্গাপুর রেসিডেন্সি। এই ফ্ল্যাটেই আজকে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানটা হলো একটা ছোট্ট ভক্তিমূলক ঘরোয়া অনুষ্ঠান। এখানে লোকাল সমস্ত ভক্তরা আসবেন আর তার সাথে আমাদের এখান থেকে দুটো গাড়ি এসেছে। তবে এইসব ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানগুলোতে যোগদান করতে আমার ভীষণ ভালো লাগে, তাই একবার ডাক পাওয়া মাত্র সোজা আমি এসে উপস্থিত হয়েছি। এরপর আমরা আস্তে আস্তে সকলে মিলে ভেতরে প্রবেশ করছি। এটা একটা কমপ্লেক্সের মতো, চারিদিকে ফ্ল্যাট আর মাঝখানে একটা ছোট্ট পার্ক। পরিবেশটা অসম্ভব সুন্দর। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তবে বেশ ভালোই রকম গরম পড়ে গেছে বলে বিকেলের ওয়েদারটা ভীষণ সুন্দর লাগছে। তবে অনুষ্ঠানটা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে বলে আমরা আর এখানে ওয়েট করতে পারলাম না, তাই সোজা একেবারেই ভেতরে প্রবেশ করছি। আমরা সকলে এখন লিফটের সামনে দাঁড়িয়ে আছি। এরপর আমরা সোজা লিফটে করে বাড়ির মধ্যে প্রবেশ করব। তোমরা দেখতেই পাচ্ছ আমরা ফ্ল্যাটে ঢুকে পড়েছি আর ফ্ল্যাটের আমার সামনেই আছে মায়ের ছবি। এরপরে সবাই তার সামনে বসে পড়েছে। আজ এই ফ্ল্যাটেই হবে সমস্ত অনুষ্ঠানটি। আর অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশিষ্ট প্রফেসর জীবন বন্দ্যোপাধ্যায় মহাশয়। উনিও চলে এসেছেন। অসম্ভব সুন্দর বক্তৃতার মাধ্যমে মায়ের কথা আজ উনি তুলে ধরবেন। অনুষ্ঠানের শুরুতেই এখন এক এক করে গান গাওয়া হচ্ছে।
কত রূপে মাগো তুমি বিরাজিলে, জগদ্ধাত্রী রূপে আর দুর্গা সাজিলে।
কত রূপে মাগো তুমি বিরাজিলে, জগদ্ধাত্রী রূপে আর দুর্গা সাজিলে। কখনো বা শ্যামা, কখনো বা তারা হয়ে, কখনো বা শ্যামা, কখনো বা তারা হয়ে, মোচন করা বিপদ নিশান, মমতাময়ী মা সারদা, লহ অঞ্জলি লহ প্রণাম। জয়রামবাটির মাটি চন্দন সমান, ধন্য ধরণী আর ধন্য সন্তান। জয়রামবাটির মাটি চন্দন সমান, ধন্য ধরণী আর ধন্য সন্তান। কত মহিমায় ধরণীতে এসে, কত মহিমায় ধরণীতে এসে, পুরালে ভক্ত মনস্কাম। মমতাময়ী মা সারদা, লহ অঞ্জলি লহ প্রণাম।
প্রথমেই এইভাবে এক এক করে সমস্ত শিল্পীদের গান হয়ে যায়, তারপরেই শুরু হবে মায়ের কথা আলোচনা। গানগুলি সব হয়ে যাওয়ার পরে এখন চলছে চায়ের বিরতি। তার কারণ বক্তব্যের মাঝখানে চা দেওয়া দিয়ে করা যাবে না, তাই প্রথমে চা সেবাটা হয়ে যাচ্ছে, তারপরে শুরু হবে বক্তৃতা। আর চা খাওয়ার পরে এখন সবাইকে চন্দন আর সিঁদুরের টিপ পরানো হচ্ছে। ঠাকুর মায়ের ছবিতে পরানো হয়ে গেছে, তারপরে সমস্ত ভক্তদের কপালে দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে প্রফেসর মহাশয়ের বক্তব্য শুরু হলো। বিভিন্ন বড় বড় ভক্ত সম্মেলনে ইনি বক্তৃতা দিয়ে থাকেন, কিন্তু আমার এনার বক্তৃতা শোনার মতো সুযোগ এই প্রথম হলো। ইনি অনেক বড় বক্তা, বড় বড় মঞ্চে এনার বক্তৃতা শোনা যায়। আজ আমাদের সকলের সৌভাগ্য যে ওনার সান্নিধ্য পেয়েছি।
যা করার সব করছে, যত সাধনা, যত মন্দিরে যাওয়ার কথা, যত শাস্ত্র পড়া সব করছে, ঈশ্বর পাচ্ছেন, বাইরে সব খুঁজলেন, পেলেন না। একটা জায়গায় এসে উনি আবিষ্কার করলেন, যেমন নিউটন আবিষ্কার করেছিলেন মাধ্যাকর্ষণ সূত্র, উনি আবিষ্কার করলেন ঈশ্বর কোথাও নেই, ঈশ্বর ভেতরে আছে, হৃদয়ে আছে। ঠাকুর বললেন ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। আমাদের হৃদয়ে ভগবান বিরাজ করে, আমরা অনুভব করতে পারি না। একটা জিনিস পরিষ্কার বলুন তো, সূর্য আকাশে আছে, দেখতে পাই, আবার কখন দেখতে পাচ্ছি না? যখন মেঘাচ্ছন্ন থাকছে, তো সূর্য দেখতে পাচ্ছি না, মেঘ ঢেকে রেখেছে, মেঘ কেটে গেল, সূর্য আবার দেখতে পাচ্ছি। তাহলে প্রথমে কি ছিল? সূর্য ছিল, মেঘ থাকলো, সূর্য নেই বললাম, ভুল বলেছি, সূর্য আছে, মেঘ ঢেকে রেখেছে, সূর্য সাময়িকভাবে দেখতে পেলাম না, আবার সূর্য দেখতে পেলাম। তাহলে ঈশ্বর আছে, আমাদের মধ্যেই আছে, প্রত্যেকের মধ্যে আছে। তিনি তপস্যা করে বললেন এই সার বুঝেছি, জীবে জীবে তিনি অধিষ্ঠান করছেন, ঈশ্বর ঈশ্বর বলে কিছু নেই, প্রত্যেকের মধ্যে তিনি। তাহলে প্রত্যেকের মধ্যে এবার একটা জিনিস ভাবুন, মন্দির থেকে বেরোলাম, খুব সুন্দর করে কালীমাকে প্রণাম করে এলাম, প্রার্থনা করলাম, পুজো দিলাম। এবং আমরা পুজো দেওয়ার সময় সাধারণভাবে কি করি দেখবেন, নাম গোত্র বলি। পুরোহিত মশাই তাড়াতাড়ি দেন, তাড়া দেন কখন? যখন লাইনে অনেকে থাকে, এই তাড়াতাড়ি নাম গোত্র বলুন, নাম গোত্র বলুন, ও কোন নাম বললেন আর কোন গোত্র বললেন তা ঠিক হলে, এনার নাম আর পরের গোত্র মিলেও যেতে পারে, ঠিক আছে, তাতেই আমাদের কত শান্তি। বাবা আপনি বলে দিয়েছেন তো মাকে, আমরা বলি, মানে উনি মাকে আমাদের হয়ে মেসেঞ্জারে কাজ করলেন, কি বোকা আমরা। আরে আমরা সরাসরি মাকে বলবো,
এত সুন্দর বক্তব্য যে আমরা সকলেই একেবারে মুগ্ধ হয়ে পড়েছি। তো চলো আরও কিছু অংশ শুনে নিই।
তুমি আমাকে বুদ্ধি দিও তো, রাস্তা দিয়ে বলে দিও তো কি করতে হবে। আমরা দেখলাম কিছুক্ষণ পরেও, কিছুদিন পরেও আমরা বুদ্ধি পেয়ে গেলাম। এই বুদ্ধিটা কিন্তু অনেক সময় কেমন বুদ্ধি আমার দেখলে ওইখানে মুশকিল। আসলে বুদ্ধিটা চাইলাম তিনি দিলেন, কিন্তু বলছি আমি কেমন বুদ্ধি আমার, মানে ব্যাপারটা ভুলে গেলাম। সেই জন্যই তো আমাদের চিরকালের স্বভাব, আমরা বাড়ির থেকে বেরোই না, দুর্গা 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 করে সিটি সেন্টারে গিয়ে বাসে চাপি, এসপ্ল্যানেডে পৌঁছই, ওখানে মানিকতলায় যাবো, মানিকতলায় পৌঁছলাম, যাদবপুর যাবো, যাদবপুর পৌঁছলাম, পৌঁছে গিয়ে ওরে তোর সঙ্গে কতদিন পর দেখা গেল, জড়িয়ে আনন্দ সব করে, তখন আর মা দুর্গাকে বললাম না মা তুমি পৌঁছে দিয়েছো। মানে এত নামা খারাপ বলে না, সেই ধরনের ব্যাপার। আমরা অদ্ভুত লোক, আমরা মানে আমরা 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 we common human being, অদ্ভুত। যাওয়ার সময় বলে গেলাম মা দুর্গা তুমি কৃপা করে আমাদের পৌঁছে দাও নির্বিঘ্নে, এটা বলে বেরোই, কিন্তু বাসেও চাপলাম দুর্গা দুর্গা, তার মায়ের কাছেও শুনেছি দুর্গা দুর্গা, আমরাও বলছি, আমরা পরবর্তী প্রজন্মকে বলছি। আর ওই আমরা যদি না বলি পরবর্তী প্রজন্ম কি থেকে শিখবে? কিন্তু যারা বলছে তাদের পরবর্তী প্রজন্মকে আমি লক্ষ্য করেছি, তারা বাড়িতে যেখান থেকে আসুক ঢুকে আগে মাকে নিবেদন করে যে তোমার কৃপায় পৌঁছলাম, তারপর আবার গল্প করছে, তারপর ফ্রেশ হলো। সকলের কল্যাণ প্রার্থনা করি, আমাদের প্রতিদিনের প্রার্থনায় থাকবে সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো মা, সবাইকে ভালো রেখো, আনন্দে। জয় মা। আপনাদের সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম।
বক্তব্য শেষ করেই উনি এখন বাড়ির পথে রওনা দেবেন। তাই সকলের প্রণাম গ্রহণ করছেন আর ছোটদের আশীর্বাদ করছেন। এই সব ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানগুলোতে গুণী মানুষদের সান্নিধ্যে পাওয়া একটা বড় ব্যাপার। সংসারের কাজকর্ম তো আছেই, তার মাঝখান থেকেও যদি একটু সময় বার করে এইসব অনুষ্ঠানগুলোতে যোগদান করি তাহলে মনটাও ভীষণ ভালো থাকে। এরপরে চলছে প্রসাদ খাওয়ার পালা। ঠাকুরমা স্বামীজির উদ্দেশ্যে যে ভোগ নিবেদন করা হয়েছিল তাই প্রসাদ এখন খাওয়া চলছে। আর এখানে আমরাও দুজন প্রসাদ নিয়ে বসে পড়েছি। এই যে ঠাকুর মায়ের মূর্তি দিয়ে সুন্দর করে সাজিয়ে চারপাশে এইভাবে ভোগ নিবেদন করা হয়েছিল। আর পুজো শেষ হয়ে যাওয়ার পরে সবাইকার সাথে চলছে কথাবার্তা আর হই হুল্লোড়, আর তার সাথে নিজেদের মধ্যে গান গেয়ে নৃত্য পরিবেশন। স্বয়ং মা যেন এই আনন্দ সকলকে পাইয়ে দিয়েছেন। এত সুন্দর একটা আনন্দ উৎসবে এসে আমিও ভীষণ আনন্দিত। পিছনে দেখতেই পাচ্ছ কন্টিনিউ চলছে এই নৃত্য পরিবেশন। এরপরে শুরু হয়ে যায় খাওয়া দাওয়া। সন্ধ্যের খাওয়া দাওয়ার মধ্যে ছিল অনেক রকমের আইটেম। তবে সবাই যে যার মতো নিজের নিজের খাবার নিয়ে খেতে শুরু করে দিয়েছে। আজকের এই আনন্দ বাঁধিয়ে রেখে দেওয়ার মতো। এবারে সোজা আমরা বাড়ির পথে। সকল আনন্দ অনুষ্ঠানের পর আমরা গাড়ি চেপে এখন রওনা দিচ্ছি সোজা নিজ নিজ গৃহে।
দীন জনে গুরুদেব দয়া কর, দীন জনে গুরুদেব দয়া কর, দীন জনে
পুরো রাস্তা জুড়ে গান গাইতে গাইতে ঠাকুরের নাম নিতে নিতে আমরা সোজা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমি এখানেই নেমে পড়লাম। এবার কাকিমাদের পৌঁছে দেবে বলে গাড়িটা সোজা এগিয়ে যাবে। আবার হয়তো হঠাৎ কোনো দিন এইভাবেই একটা আনন্দ অনুষ্ঠানে সকলে মিলে মিলিত হব। গাড়িটা যেখানে দাঁড়িয়েছে সেখানেই সামনেই আছে মা কালীর মূর্তি। মায়ের মন্দির পাশেই নতুন করে তৈরি করা হচ্ছে, তাই মাকে এখন কিছুদিন ধরে এই মন্দিরে রাখা হয়েছে। মাকে প্রণাম করে সোজা আমি বাড়ি ফিরব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো।